অত্যন্ত একটি বড় খুশির খবর কৃষক ভাইদের জন্য, রাজ্যের কৃষক ভাইদের জন্য একটি বড় সুখবর উঠে এসেছে খাদ্য দপ্তর থেকে। তো ইতিমধ্যেই আরো একটি গুরুত্বপূর্ণ একটি তথ্য যে আপনাদের খুব শীঘ্রই শুরু হতে চলেছে ধান কেনা প্রক্রিয়া। সরকার আপনাদের সহায়ক মূল্যে, ন্যূনতম সহায়ক মূল্যে ধান বিক্রির জন্য আপনাদের বলা হচ্ছে, সেই ডেডলাইনও দিয়ে দেওয়া হয়েছে। কবে নাগাদ আপনাদের সেই প্রক্রিয়া শুরু হতে চলেছে, ধান বিক্রি কিভাবে করবেন, কিভাবে ডেট বুকিং করবেন, সমস্ত কিছু তথ্য রাজ্য সরকার অর্থাৎ খাদ্য দপ্তর থেকে উঠে এসেছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে দাদা কবে থেকে ধান বিক্রি, ধান কেনা শুরু হবে? তো অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি রইল। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে আমরা এক নজরে দেখে নিই। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, বরাবরের মতোই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রাখছি যে আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে, কবে নাগাদ আপনাদের সেই ধান কেনা শুরু হতে চলেছে সেই ডেটটি আমরা জেনে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যে পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুদের জন্য বিরাট সুখবর, অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা, বেড়ে গেল ধানের সহায়ক মূল্য। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ কৃষক ভাইদের জন্য সুখবর আসতে চলেছে। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য ইতিমধ্যেই একাধিক সরকারি প্রকল্প চালু রয়েছে, আর এরই মধ্যে পেডি MSP rate subsidy তথা ধানের সহায়ক মূল্য নিয়ে বিরাট সিদ্ধান্ত নিল কৃষি উন্নয়ন দপ্তর, যার জেরে কৃষকরা এবার থেকে সঠিক দামে ধান বিক্রি করতে পারবেন। আগামী সোমবার থেকে রাজ্য জুড়ে ধান কেনা শুরু হচ্ছে। কবে থেকে? অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ডেডলাইন দিয়েছে আপনাদের জন্য যে সামনে সোমবার আপনাদের ধান কেনা প্রক্রিয়া রাজ্য সরকার শুরু করে দিল, আর তার ঠিক আগেই আপনাদের জানিয়ে দিল ধানের সহায়ক মূল্য। এবার ধান বিক্রি ও বিভিন্ন নিয়ম পরিবর্তন হয়েছে, তাই ধান বিক্রির আগে সমস্ত কিছু আপনারা জেনে নিন। তো অবশ্যই আপনাদের কয়েকটি প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরলাম যে এখানে ধান বিক্রি অর্থাৎ এই খারিফ মরশুম 2025-26-এর জন্য কয়েকটি নিয়মের পরিবর্তন হয়েছে। এছাড়াও ধানের সহায়ক মূল্য সরকার জানিয়ে দিয়েছে। আপনারা অবশ্যই অবগত, যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে রয়েছেন তারা অবশ্যই জানেন যে এবার খারিফ মরশুম 2025-26-এ ধানের সহায়ক মূল্য কত রেখেছেন। তো এবার থেকে আপনাদের ধানের দাম কত করা হয়েছে। তো চলুন আজকে দেখে নেব কিভাবে আপনারা ডেট বুকিং করবেন, কবে থেকে ডেট বুকিং প্রক্রিয়া শুরু হতে চলেছে, কবে থেকে ধান বিক্রি প্রক্রিয়া শুরু হতে চলেছে, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরপরে যে আপডেটটি রয়েছে, যে বলা হয়েছে government hike minimum support price of paddy MSP rate subsidy. বলা হয়েছে সোমবার থেকে রাজ্য জুড়ে ধান কেনা শুরু। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যে সামনে সোমবার থেকে আপনাদের ধান কিনতে শুরু করবে রাজ্য সরকার। আর এরই মধ্যে ধানের সরকারি ক্রয় মূল্য বেড়েছে, যা চাষিদের মুখে হাসি ফোটাবে। চাষির পরিশ্রমই মাঠের সোনার ফসল ফলে, কিন্তু তারাই বঞ্চিত হয়ে থাকেন বিভিন্ন ফসল ও গম ও ধানের সহায়ক মূল্য থেকে। স্থানীয় মজুতকারী এবং রাজনৈতিক কারণে চাষিরা ফড়ে বা পাইকারীদের কাছে নামমাত্র মূল্যে ধান ও অন্যান্য ফসল বিক্রি করতে বাধ্য হয়। এই সমস্যা নিঃসরণের এগিয়ে এলো সরকার। ক্ষুদ্র ও প্রান্তিক চাষিরা এবার সহায়ক মূল্যে নিজের এলাকা থেকে সরকারি দামে ধান বিক্রি করতে পারবেন। তার জন্য ঘরে বসেই অনলাইন পোর্টালে আবেদন করা যাবে। এতে এদিকে যেমন লম্বা লাইনে দাঁড়ানো ঝামেলা কমেছে, অন্যদিকে ঘরে বসে আবেদন করলে স্থানীয় ফড়েদের কাছ থেকে এড়ানো যাবে। তো এরপরে দেখে নেব বর্তমানে ধানের সহায়ক মূল্য কত রয়েছে। বরাবরের মতো আপনাদের আবারও জানাচ্ছি, এবার ধানের সরকারি ক্রয় মূল্য কুইন্টাল প্রতি 69 টাকা বেড়েছে। গত বছর ছিল 2320 টাকা, এবছর বেড়ে হয়েছে 2389 টাকা। এছাড়াও এখানে বলা হয়েছে খাদ্য ও সরবরাহ দপ্তর ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে। ক্ষুদ্র চাষিদের এতে বেশি লাভবান হচ্ছেন, মূল্যবৃদ্ধি তাদের আয় বাড়িয়েছে, অনেকে এটাকে স্বাগত জানিয়েছেন। তো এরপরে আপডেট কি রয়েছে, যে বলা হয়েছে ন্যূনতম 15 কুইন্টাল ধান বিক্রির সুযোগ। গুরুত্বপূর্ণ আপডেট চাষিদের জন্য যে আপনারা কি 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন না 90 কুইন্টাল। বলা হয়েছে প্রতি চাষি এবার সর্বনিম্ন 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। তো আপনারা জানেন বিভিন্ন কৃষি দপ্তরে অর্থাৎ বিভিন্ন আপনাদের ধান ক্রয় কেন্দ্রে বিভিন্ন জনকে বিভিন্ন রকম বার্তা দেওয়া হয় যে আপনার কার্ড প্রতি আপনারা 10 কুইন্টাল করে বিক্রি করতে পারবেন, তার বেশি পারবেন না। তো এবার সরকার সর্বনিম্ন 15 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন, যে আপনাদের 5 কুইন্টাল বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এরপরে বলা হয়েছে আগে এই সীমা ছিল আরো কম, নতুন নিয়মে ক্ষুদ্র চাষি সুবিধা পাচ্ছেন, সর্বোচ্চ 90 কুইন্টাল পর্যন্ত বিক্রি করা যাবে। এতে বড় চাষিরাও উপকৃত হচ্ছেন। নিয়ম পরিবর্তনে চাষিদের মধ্যে উৎসাহ বাড়িয়েছে। এরপর দেখে নেব অনলাইন বুকিং এর সুবিধা কি কি রয়েছে। বলা হয়েছে 3 বছর ধরে পাইলট প্রজেক্ট চালানোর পর গত বছর থেকে বিভিন্ন জেলা কৃষকেরা অনলাইনে ধান বিক্রি করছেন। এতে এদিকে যেমন লাইনে দাঁড়াতে হয় না, অন্যদিকে স্থানীয় মহাজনদের কাছ থেকে বাঁচা যায়। এই পদ্ধতিতে ধান মাঠে থাকলেও আগে থেকে বুকিং করা যায়। ধান কাটার পর সরকারি কেন্দ্র নিয়ে যেতে হয়। এরপরে বলা হয়েছে ধান বিক্রির পর টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। এই পদ্ধতি চাষিদের জীবন সহজ করেছে। তো অবশ্যই কৃষক ভাইদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। যে এরপর দেখে নেব ডিজিটাল পদ্ধতি। বলা হয়েছে অনলাইন পোর্টালে নাম নথিভুক্ত করে সময় নির্ধারণ করা যায়। নির্দিষ্ট সময়ে ধান নিয়ে কেন্দ্রে যেতে হয়, লম্বা লাইনে ভোগান্তি আর নেই।
টাকা সরাসরি ব্যাংকে পৌঁছে যায়। এই ডিজিটাল ব্যবস্থা চাষিদের স্বাচ্ছন্দ্য দিয়েছে। সরকারের এই উদ্যোগ প্রশংসা কুড়োচ্ছে। এরপরে বলা হয়েছে কৃষকদের প্রতিক্রিয়া কি রয়েছে এই সরকার অর্থাৎ খাদ্য দপ্তর থেকে গুরুত্বপূর্ণ আপডেটের জন্য। তো বলা হয়েছে যে ক্ষুদ্র চাষিদের একাংশ বলেছেন মূল্যবৃদ্ধি ও নতুন পদ্ধতি দারুণ সাহায্য করছে। আগের বাজারে কম দামে বিক্রি করতে হতো, এখন সরকারি সহায়ক মূল্যে নিশ্চিত আয় দিচ্ছে। অনলাইন আবেদন সহজ ও দ্রুত, চাষিরা আরো বেশি ধান চাষ করতে উৎসাহী হচ্ছেন। এই পরিবর্তন কৃষি অর্থনীতিকে শক্তিশালী করেছে। তো ভবিষ্যতের সম্ভাবনা কি রয়েছে? বলা হয়েছে সরকারি ধান ক্রয়ে এই নতুন ব্যবস্থা আরো জেলায় ছড়িয়ে পড়বে, কৃষকদের জন্য আরো সুবিধা আসতে পারে, মূল্যবৃদ্ধি চাষিদের আর্থিক স্থিতিশীলতা বাড়বে, আপনাদের ডিজিটাল প্ল্যাটফর্ম আরো উন্নত হবে, কৃষি ক্ষেত্রে স্বচ্ছতা বাড়বে। এই উদ্যোগ কৃষক সমাজকে আর নতুন আশা দিচ্ছে। তো আশা করি এই তথ্যের মাধ্যমে, এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু INFORMATION আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যে এবছর 2025-26-এ শুরু হয়ে গেল ধান কেনা প্রক্রিয়া। আগামী সোমবার থেকেই ধান বিক্রি প্রক্রিয়া সরকার করতে চলেছে। অত্যন্ত একটি Big Breaking news, অত্যন্ত একটি বড় সুখবর কৃষক ভাইদের জন্য। তো অবশ্যই আপনারা সোমবার থেকে যেহেতু আপনাদের ধান বিক্রি প্রক্রিয়া শুরু হতে চলেছে, যারা এখনো পর্যন্ত ডেট বুকিং করেননি তারা অবশ্যই ডেট বুকিং করে নেবেন। আপনাদের ধান কবে আসবে সে মতো অবস্থায় একটি ডেট নিয়ে নেবেন। তো অবশ্যই আপনাদের আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি চান যে কিভাবে অনলাইনের মাধ্যমে নিজের মোবাইল ফোনের মাধ্যমে বাড়িতে বসেই ডেট বুকিংটি করবেন, কিভাবে ডেট বুকিং করার পর সেই স্লিপটি ডাউনলোড করবেন, সেই সমস্ত প্রসেস যদি আপনারা অনলাইনের মাধ্যমে করতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আপনাদের সুবিধার্থের জন্য সেই প্রসেসটি আপনাদের সামনে তুলে ধরবো। খুব অল্প সময়ের মধ্যে আপনারা ডেট বুকিংটি করে নিতে পারবেন সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।